নবীর উপর বই নাজিল হওয়া শুরু হয়েছে, প্রথম দিন থেকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের একটা গ্রুপ ঠিক করেছে, সেই গ্রুপ মিলে এই কিতাবটা লিখতো। আমার নবীর দরবারে তিন ধরনের লোক ছিল, লিখার লোক, মুখস্থ করার লোক, এটাকে পড়ানোর লোক। ঠিক আছে? এর পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন। যখন দুনিয়া থেকে চলে গেছেন, there are three groups of people. Some of the companions of the Holy Prophet, আমার নবীর কিছু সংখ্যক সাহাবী এই বইকে পড়াতেন, কেউ এই বইকে মুখস্থ করেছেন। যারা মুখস্থ করেছেন তারা আবার খতমে তারাবির মধ্যে বইটা রিপিট করতেছে। তো যিনি পড়তেছেন ওনার পেছনে আরো প্রায় হাজার হাজার হাফেজ সাহাবী আছে। তাইলে এখানে কোনো উটা নিচা বা উঁচা মিচা হয় নাই। এর পরবর্তীতে এটা লিখে রাখা হয়েছে। এর পরবর্তীতে আমার নবী দুনিয়া থেকে গেছেন, Abu Bakr Siddique the first caliph of Islam এসেছেন, উনি সমস্ত সাহাবায়ে কেরামের সাথে কনসাল্ট করে এই বইকে এক জায়গার মধ্যে জমা করেছেন। এরপরে উসমানে গনি এসেছেন, উসমানে গনির মাধ্যমে একটা টেক্সট করা হয়েছে, বাকিগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। এর পরবর্তীতে ওই টেক্সটটা ধারাবাহিকভাবে জেনারেশন টু জেনারেশন আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে। This is the historiography of Quran. এখন আমি বলবো, আপনি যখন বলবেন this is Mahabharata, ঠিক আছে, তো মহাভারত বললে আপনি আমাকে হিস্টোরিওগ্রাফি বলেন, আমি তো আপনাকে ক্লিয়ার কাট, আপনি প্রত্যেক প্রশ্ন আমাকে করতে পারবেন হিস্টোরিওগ্রাফি সম্পর্কে, একটা একটা অক্ষর ব্যাপারে জিজ্ঞেস করতে পারবেন, আমি আপনাকে বলতে পারবো। কারণ আমি যখন আপনাকে বলতেছি হিস্টোরিওগ্রাফি, হিস্টোরিওগ্রাফিকে সংরক্ষণ করার জন্য 1400 বছরে আইমায়ে কেরাম না লিখলেও 3000 কিতাব লিখছে।
সুবহানাল্লাহ।
এখানে আপনি রাইট লেফট করার কোন, আপনি যদি চান যে পৃথিবীতে 1000 পিএইচডি করবেন, আপনি 1000 পিএইচডি শুধু হিস্টোরিওগ্রাফির উপর লেখা কিতাবের উপর করতে পারবেন। বুঝতে পেরেছেন? আচ্ছা, এর পরবর্তীতে আপনি আরেকটা প্রশ্ন ঠিক করেন, সিম্পল, অথবা আপনি 10টা প্রশ্ন ঠিক করেন। এই বই যে সঠিক বই, মানে এটাই যে সঠিক, এটা আপনি আধুনিক বিজ্ঞানের মাধ্যমে সেটা প্রমাণ করেন। সেটা আপনি এই প্রশ্নটা বাইবেলকে অ্যাপ্লাই করেন, এই প্রশ্নটা ওল্ড টেস্টামেন্টকে অ্যাপ্লাই করেন, এই প্রশ্নটা মহাভারতকে অ্যাপ্লাই করেন। আমরা কোনো বইকে আন্ডার এস্টিমেট করছি না, আমরা শুধু আপনাদের প্রশ্নটা ডিল করতেছি। আপনারা বলতেছেন অনেক বই, বাজারের মধ্যে অনেক ধর্ম, কোন দিকে যাব? আমি বলতেছি বাজারের মধ্যে অনেক ডাক্তার, কোন দিকে যাবেন? আপনারা মেথোডোলজি সেট করেন কেমনে? আপনারা সেকুলার সায়েন্স যেভাবে স্টাডি করেন, রিলিজিয়াস সায়েন্স তো ঠিক সেভাবে স্টাডি করবেন। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এখানে কাউকে বড় বলারও দরকার নেই, কাউকে ছোট করারও দরকার নাই। আপনি শুধু সত্যটা জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। তাহলে একটা কাফেরদের মনস্তাত্ত্বিক অবস্থা বা এদের স্টেট অফ মাইন্ড বর্ণনা করে আমার আল্লাহ 8টা আয়াতেরও বেশি আমার আল্লাহ মুনাফিকদের কথা বলেছেন। তাইলে কোরআনের প্রথম অংশের মধ্যে আল্লাহ তিন ধরনের ব্যক্তির কথা তুলে ধরেছেন, মুত্তাকি, কাফিরিন, মুনাফিকিন। মুত্তাকিনকে নাম করেছেন, নাম নিয়েছেন, হি মেনশন the name. কাফেরিনদেরও নাম নেওয়া হয়েছে, ইন্নাল্লাযিনা কাফারু। মুনাফিকিন নাম নেয় নাই, শুধু তাদের স্টেট অফ মাইন্ড, চারিত্রিক বৈশিষ্ট্যের বর্ণনা দিয়েছেন। চারিত্রিক বৈশিষ্ট্যের বর্ণনা দিয়ে শেষ বিকালে কোরআন পাক যখন শেষ করতেছেন, আমার আল্লাহ মাঝে মাঝে বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এই ধরনের আয়াতও বলেছেন। কিন্তু শেষ বিকালে গিয়ে সূরাতুল মুনাফিকুন, সূরাতুল মুনাফিকিন একটা একেবারে আলাদা একটা সূরা আল্লাহ নাজিল করেছেন। সূরাতুল মুনাফিকিন সূরাতুল কাফিরিনের মতো সূরা 20-30টা সূরা কি খেয়ে ফেলতে পারবে? সূরাতুল কাফিরিন একদম ছোট না? আল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, হ্যাঁ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ফিনিশ। কিন্তু আপনি যখন মুনাফিকিনের মধ্যে আসবেন, এটা অনেক লম্বা। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। ও হাবিব, আপনার দরবারে যখন মুনাফিকরা আসবে, এরা দাবি করবে আপনি আল্লাহর রাসূল, আপনি আল্লাহর রাসূল, এটা হক, কিন্তু তাদের দাবি মিথ্যা। কিরকম? তারা মিথ্যুক, তারা উপর থেকে বলতেছে আপনাকে রাসূল, ভিতরে ভিতরে আপনার সাথে দুশমনি পোষণ করে। যাই হোক, তো মুমিনুন মুনাফিকিনদের মনস্তাত্ত্বিক অবস্থার বর্ণনা দিয়েছে। মুত্তাকিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, মানে আপনি যদি সংক্ষিপ্ত আকারে বলেছেন তো আমার আল্লাহ বিস্তারিত বলেন নাই। মুমিনদের মধ্যেও গ্রুপ তিনটা। একটা হচ্ছে আমাদের মতো যারা খুব বেশি পাপী, জুলম, অনেক জুলম করে। আরেক ধরনের হচ্ছে মুক্তাসিদ। কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেছেন মুক্তাসিদ। মুক্তাসিদ মানে যাদের আমলনামার মধ্যে গুনাহ কম। আরেক ধরনের হচ্ছে সাবেকুনা বিল খায়রাত। এরা কারা? নবী, সিদ্দিক, শহীদ, সালেহ, আল্লাহর ওলি। তাইলে মুমিনিন মুত্তাকিনদের মধ্যে গ্রুপ তিনটা। আবার খুদ মুত্তাকিন যারা আছে, একবার শুধু মুত্তাকিন, এদের মধ্যে স্ট্যাটাস লাহুম দারাজাত। আমার আল্লাহ বলতেছেন খবরদার, আবার সবাইকে এক স্ট্যাটাসের মনে করিও না। তারা সবাই নবী, কোনো সন্দেহ নাই, কিন্তু এক স্ট্যাটাসের না। এদের মধ্যে উলুল আজম আছে, হাইলি স্ট্যাটাস। আবার এদের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। আবার আমার নবীর পরে 4-5 জন বড় এক্সল্টেড প্রফেট আছে। তো সবাই এক দরজার না। তিলকা রুসুল ফাদ্দালনা বাদাহুম আলা বাদ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা বাদাহুম দারাজা। সবাই রাসূল, কিন্তু সবার ফজিলতের দিক থেকে, স্ট্যাটাসের দিক থেকে ইকুয়াল স্ট্যাটাসে না। তাইলে আমরা কথা সংক্ষিপ্ত করি। কোরআনে পাকের মধ্যে প্রথম গ্রুপ মুত্তাকিনের কথা বলেছেন। মুত্তাকিনের পুরো আল্লাহ রাব্বুল আলামিন এখানে তাদের আমল, তাদের আকীদা, তাদের আখলাক তুলে ধরেছেন। তারা সবাই এক স্ট্যাটাসের না, তাদের মধ্যে স্ট্যাটাস ভাগ ভাগ আছে। এই মুত্তাকিনকে কোরআনে পাকের কিছু জায়গায় আল্লাহ মুহসিনিন বলেছেন, কিছু জায়গায় বলেছেন এদেরকে জাকিরিনা বিল্লাহি যিকরান কাসীরা, এদেরকে কিছু জায়গায় তায়েবিন বলেছেন, কিছু জায়গায় মুখলিসিন বলেছেন। মোস্টলি মুত্তাকিনকে আমার আল্লাহ কিছু জায়গায়, ম্যাক্সিমাম জায়গায় বলেছেন মুহসিনিন, যাদেরকে আমরা আমাদের পরিভাষায় ওলি বলি। কি বলি? ওলি, ওলিউল্লাহ, আলেমে রব্বানি। বুঝতে পেরেছেন? আচ্ছা, আবার এই কাফেরিনদের মধ্যেও আমার আল্লাহ যদিও শুধু একটা কথা বলেছেন, কিন্তু কাফেরদের মধ্যে অনেক ভাগ ভাগ আছে। কেউ আছে এইথিস্ট, কেউ আছে ন্যাচারালিস্ট, কেউ আছে কনফিউশনিস্ট। এভাবে কেউ অনেক দার্শনিক আছেন যারা, যেমন নিৎসেকে আমাদের দেশে এগুলাই পড়ানো হয়। আমাদের দেশে ভালো দার্শনিকের দর্শন আমাদের যে ঢাকা ইউনিভার্সিটি, চিটা ইউনিভার্সিটিতে যারা ইংলিশ লিটারেচার পড়ে ওখানে ভালো দার্শনিক পড়ানো হয় না। এই খুঁজে খুঁজে এগুলারে বের করে, এ নিৎসে, এ দারখেম, এ ম্যাক্স ওয়েবার, আল্লাহ দুনিয়া তার নাই কোনো দার্শনিক। এগুলা কোন জালিম যে এই সিলেবাস গুলা বানায়, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। এরাও মুনাফিকিনদের মধ্যে পড়ে, বুঝতে পেরেছেন?